ইনশাআল্লাহ আগামী দিনে ক্ষমতায় আসলে আপনারা যদি বিএনপির পাশে থাকেন এই স্বচ্ছতা নিশ্চিত হবে। দ্বিতীয় প্রশ্নটি যেটা আপনি করেছেন, খুব সুন্দর একটি প্রশ্ন। তো এখানে আপনি একটা জব করেন, আপনার সন্তান আছে, প্রাথমিকভাবে আপনি যে সমস্যাটা দেখেন সেটা হলো যে আপনার সন্তান যদি একদম ছোট যদি হয়, একদম নিউবর্ন যদি হয়, তাহলে কিন্তু নিউবর্নে তখন দেখা গেছে আপনি এক মাস মাতৃকালীন ছুটি পান। এরপরে কি হয়, বা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বিভিন্ন কোম্পানি বিভিন্ন সময় পর্যন্ত মাতৃকালীন ছুটি দেয়। এরপরে যখন সন্তান আস্তে আস্তে বড় হয় তখনও কিন্তু মাকে প্রয়োজন হয়, মা কিন্তু সেই সন্তানকে রেখে চাকরি করতে পারে না। এবং ওই মা যদি সন্তানকে নিয়ে অফিসে যায় তাহলে অফিস বলবে আপনি আর কালকে থেকে অফিসে আসবেন না। তো সেক্ষেত্রে বিএনপি কিন্তু আমরা একটা সমাধান রেখেছি, সেটি হলো প্রত্যেকটি প্রতিষ্ঠানে ডে কেয়ার সেন্টার, যে আপনার সন্তানকে আপনি সাথে করে নিয়ে যাবেন, আপনার অফিস আপনার সন্তানদেরকে রক্ষণাবেক্ষণ করবে। শুধু আপনার সন্তানই না, সবার ওখানে আরও যারা স্টাফ আছে তাদের সন্তানরাও থাকবে, যাতে করে কী হবে, তার মেধার কিন্তু মানসিক বিকাশটা হবে। এরপরে যদি যাই, আপনি যেখানে জব করতেছেন সেখানে যে স্যালারিটা পাচ্ছেন সেই স্যালারিতে আপনার সংসার ঠিকমতো চলছে না, তো সেই স্যালারিতে ঠিকমতো সংসারই চলতেছে না। এরপরে আপনার কীভাবে আপনার যদি কেউ অসুস্থ হয়ে যায় ফ্যামিলিতে, আপনি নিজে অসুস্থ হয়ে যান, সেক্ষেত্রে আপনি কীভাবে চিকিৎসা খরচ চালাবে, এই ধরনের প্রবলেমও কিন্তু আমরা সবাই ফেস করি। এক্ষেত্রেও বিএনপি যেটা করেছে, শ্রমের যে অরিজিনাল মূল্যটা, মানটা, সেটা নিশ্চিত করা, প্লাস আমাদের সবার জন্য স্বাস্থ্য কার্ড থাকবে, সবাই স্বাস্থ্য সুবিধা পাবে, প্রত্যেকটি নাগরিক এদেশের স্বাস্থ্য সুবিধা পাবে এবং তার যে কর্মসংস্থান, কর্মস্থলে তার সঠিক মজুরিটা সে পাবে, বিএনপি এটা নিশ্চিত করবে।